তো গাইস ভাই Adrit Roy flirt করছে, ইয়েস এটা সত্যি ভাই, আদ্রিত ফ্লার্ট করছে সোশ্যাল মিডিয়াতে। ওবি কার সাথে? না তার নিজের ওয়াইফের সাথে, বউয়ের সাথে ফ্লার্ট করছে অনলাইন সোশ্যাল মিডিয়ার কমেন্ট সেকশনে, বুঝতে পারছো? তো গাইজ আদ্রিত অনেক দিন পর একটা কাপল ফটো আপলোড করেছে, পোস্ট করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তার সাথে কৌশাম্বী। তো কৌশাম্বী একটু একটু মজা করছে আদ্রিতের সাথে, মাথায় চুলে হাত ফাত দিয়ে এনো। তো এরকম একটা পোজে তারা দুটো ফটো আপলোড করেছে। আর আদ্রিত সেই ফটোর ক্যাপশনে লিখেছে, সেই পোস্টের ক্যাপশনে লিখেছে, মাঝে মাঝে বড্ড বিরক্ত করে, হ্যাশট্যাগ বউ। ইয়েস, আদ্রিত কৌশাম্বীকে হ্যাশট্যাগ বউ বলে মেনশন করেছে। তো এবার কৌশাম্বী সেই পোস্টের কমেন্টে লিখেছে যে লজ্জাও করে না, এটা বলতে লজ্জাও করে না, তাই না? তো এইভাবে লিখেছে, ঠিক আছে, কৌশাম্বী কমেন্ট করেছে। এবার এবার সেই কমেন্টের রিপ্লাই আদ্রিত লিখেছে, আপনার আপনার এই কমেন্টটাকে আমি ইগনোর করলাম, খারাপ ভাববেন না। তো এইভাবে আদ্রিত রিপ্লাই করেছে সেই কমেন্টটাকে, ঠিক আছে। তো আমরা বুঝতেই পারছি বেশ ভালোই ফ্লার্ট চলছে ভাই, নিজের বউয়ের সাথে ফ্লার্ট করছে, আবার অনলাইন সোশ্যাল মিডিয়াতে পোস্টের মাধ্যমে, কমেন্টসের মাধ্যমে। তো হ্যাঁ, এই আজকাল এই যে আদ্রিত বউ বউ করছে না, এই যে কোন এক ইন্টারভিউতে আদ্রিত কৌশাম্বীকে বউ বলে কনসিডার করেছে, বউ বলে মেনশন করেছে, তো এই কথাটা নেটিজেনদের বেশ কিউট লেগেছে, ঠিক আছে। তো হ্যাঁ, তো ভাই এরকম কিন্তু মজা করতে আদ্রিতকে আমরা আগে দেখিনি সোশ্যাল মিডিয়াতে, মানে with with his love, with his wife. তো এটা এটা ফার্স্ট টাইম ঘটলো। আর এই ফটোগুলো বেশ ভালো লাগছে, কিন্তু তাদেরকে বেশ কিউট লাগছে, তাদেরকে কিন্তু কাপল হিসাবে মানিয়ে গেছে। তো বুঝতেই পারছি তারা বেশ মজায় জীবনযাপন করছে, তাদের সংসার বেশ ভালোই চলছে বেশ। এবার না ইয়া তারা খুব হ্যাপি আছে, এটা তো বোঝাই যাচ্ছে। তা না হলে ভাই সোশ্যাল মিডিয়াতে এটা ফুটে ওঠে না, তাই না? সো হ্যাঁ, তো এই রংটা আমরা আদ্রিতের আগেও দেখেছি, বাট বন্ধুদের সাথে, সে তার কো-স্টারদের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে কমেন্টসের মাধ্যমে এই ধরনের মজা করে থাকে। তবে এটা ফার্স্ট টাইম হলো যে ভাই সে কৌশাম্বীর সাথে একটু মজা করলো। কৌশাম্বী ইভেন দুজনেই এখানে পার্টিসিপেট করেছে, এই মজাটাতে দুজনেই বেশ মজা মজার কমেন্ট করেছে। তো ইয়া, যেটা বললাম যে সে তার লাভের সাথে, সে তার ওয়াইফের সাথে প্রথমবার সোশ্যাল মিডিয়াতে কমেন্টসের মাধ্যমে বা পোস্টের মাধ্যমে একটু মজা করলো। তো এটা দেখে বেশ ভালো লাগলো। তোমরা কি ফটোগুলো দেখেছো? না দেখে থাকলে আমি থাম্বনেলেতে অ্যাড করে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নিয়েছো। সো হ্যাঁ, তবে ভাই আমরা চাই এই ধরনের ফটোস আরও আসুক। তবে আমরা আরও একটা জিনিস চাই, সেটা হচ্ছে ভাই কৌশাম্বীর সাথে একটা ফুল ইন্টারভিউ আসুক। একটা একটা শর্ট তো এসেছে যেখানে তারা একটা মুভির প্রিমিয়ারে গিয়েছিল, সেখানে একটা ছোট্ট বাইটস তারা দিয়েছে একসাথে। তবে আমি চাইবো তাদের একটা পডকাস্ট বা একটা ইন্টারভিউ আসুক যেখানে আদ্রিত আর কৌশাম্বী দুজনে একসাথে ইউনো কথোপকথন করবে। বাকি দেখা যাক আসে কিনা ফিউচারে। তবে আশা তো আছে, এই পোস্টটার পরে তো মনে হচ্ছে এরা দুজনে মিলে একটা ইন্টারভিউ বা পডকাস্ট করতে চলেছে, যেটা আমার মনে হচ্ছে, ঠিক আছে? হতে পারে এটা ইঙ্গিত, সেটার ইঙ্গিত। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.